দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন ও জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রীর সঙ্গে সস্ত্রীক দিলীপ ঘোষের সাক্ষাৎ। প্রতিবাদে দিলীপগড় থেকেই শুরু দলীয় কর্মী সমর্থকদের বিক্ষোভ। বুধবার রাতে পশ্চিম Midnapur সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয় দিলীপ ঘোষের বিরুদ্ধে বিক্ষোভ দেখায় দলীয় কর্মী সমর্থকরা। একই সাথে দিলীপ ঘোষের ছবিতে জুতোর মালা পরিয়ে ক্ষোভ উগরে দেন দলেরই কর্মীরা। একই সঙ্গে ক্ষুব্ধ বিজেপি কর্মীরা দলীয় কার্যালয়ে তালা লাগিয়ে দেন। ভারতীয় যুব মোর্চার জেলা সহ সভাপতি সুজয় দাস জানান, যেখানে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি কর্মীরা রাজনৈতিক লড়াই করে চলেছেন, সেখানে দীঘায় মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে দিলীপ ঘোষ প্রমাণ করে দিয়েছেন তিনি তৃণমূলের সঙ্গে সেটিং এর রাজনীতি করছেন। দিলীপ ঘোষের পাশাপাশি দলের জেলা সভাপতি সমিত মণ্ডলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন দলীয় কর্মীরা।
আপনাদের এই বিক্ষোভের কারণ?
বিক্ষোভের কারণ বলছি, তার আগে একটা কথা বলিনি। দু হাজার একুশ সালে পশ্চিম Midnapur যে বিধানসভা ভোট হয়েছিল, সেই বিধানসভাতে আমাদের এখানে নেতৃত্ব জেলা সভাপতি ছিলেন সম্মানীয় সমিত কুমার দাস। সেই সমিত কুমার দাসকে হাতিয়ার বানিয়ে আমাদের এই দিলীপ ঘোষ তখন পশ্চিম Midnapur এ বিভিন্ন জায়গায়, যেমন শালবনী, গড়বেতা, খড়গপুর গ্রামীণ, এই সমস্ত জায়গায় ভুল প্রার্থী দাঁড় করিয়েছে পয়সা নিয়ে। পঁচিশ লক্ষ টাকা আমাদের কাছে খবর রয়েছে, পঁচিশ লক্ষ টাকা করে প্রার্থীদের কাছ থেকে নিয়ে দিলীপ ঘোষ সেই সময় তিনজনকে বিধায়কের সিটে টিকিট দিয়েছিল। আর আপনারা দেখেছেন আজকের এটা কি করছেন, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী পুরীতে জগন্নাথ দেবের মহাপ্রভুর মন্দির বানিয়েছে, সেই মহাপ্রভুর মন্দিরে অতিথি হিসাবে আজকে দিলীপ ঘোষ গেছে। দিলীপ ঘোষ শুধু আজকের ডেটে নয়, তৃণমূলের সাথে দু হাজার একুশ থেকে স্বতঃস্ফূর্তভাবে পরোক্ষভাবে দিলীপ ঘোষ পুরো তৃণমূলের সঙ্গে সেটাপে রয়েছে, জড়িত রয়েছে। দিলীপ ঘোষ আজকের ডেটে ওইখানে যে উনি প্রমাণ করে দিয়েছেন যে উনি তৃণমূলের দালাল। আজকের ডেটে উনি দিলীপ ঘোষ Midnapur এ এর আগের যিনি জেলা সভাপতি ছিলেন সুদাম পণ্ডিত, সুদাম পণ্ডিতের কাছ থেকে পয়সা নিয়ে দিলীপ দা জোর জবরদস্তি সুদাম পণ্ডিতকে পশ্চিম Midnapur এর জেলা সভাপতির আসনে বস করেছেন। ওনার সময় চলে যাওয়ার পর এই রিসেন্ট যিনি জেলা সভাপতি হয়েছেন ওনার কাছ থেকেও উনি দু হাজার একুশ সালে ভারতীয় জনতা পার্টিতে আসেন এবং ওনার বাবা সিপিএমের আজকে ডেটও বড় হারমাদ, তা সত্ত্বেও দিলীপ দা সব জানে। দিলীপ দাকে তেল মেরে মেরে দিলীপ দার সঙ্গে অনেক রকম বিষয় রয়েছে, যেখানে খড়গপুরে বাংলোয় বসে বসে অনেক রকম কুকীর্তি করে আজকে সুমিত মণ্ডল এই পশ্চিম Midnapur এর জেলা সভাপতির আসনে বসেছেন। সমস্ত বিজেপির পুরাতন কার্যকর্তারা সবাই তার এগেনস্টে। তারপরে দিলীপ ঘোষ বলে বলেছেন যে ওনাকে জেলা সভাপতি না করলে দিলীপ ঘোষ নাকি বসে যাবে। রাজ্য নেতৃত্ব, সেন্ট্রাল নেতৃত্ব সব দেখেছেন দিলীপ দার কথায় আজকে ডেটে সুমিত মণ্ডল জেলা সভাপতি হয়েছেন, একদম অপদার্থ অযোগ্য জেলা সভাপতি পশ্চিম Midnapur সুমিত কুমার মণ্ডল। তারপর আপনারা দেখেছেন আজকে জগন্নাথ মন্দির যেই প্রোগ্রামে আজকে দিলীপ ঘোষ গেছে, রাজ্য সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদারের মানা সত্ত্বেও আজকে দিলীপ দাস সেখানে উপস্থিত হয়েছে, যেটা ভারতীয় জনতা পার্টি বিশেষ করে পশ্চিম Midnapur এর আমরা সাধারণ কার্যকর্তা আমরা কোনোদিনও মেনে নেইনি আর মেনে নেব না। আজকের এটা প্রমাণ হয়ে গেছে যে দিলীপ ঘোষ তৃণমূলের সব থেকে বড় দালাল এবং আমাদের দিলীপ ঘোষ গাদ্দার।